গার্লস পার্টি জিন্দাবাদ।
নারীদের অশ্লীল বিজ্ঞাপন দেওয়া চলবে না, চলবে না, চলবে না। নারীদের নির্যাতন। গার্লস স্কাউটের মহান বাণী দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। গার্লস স্কাউটের মহান বাণী দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে।
আজকে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, মহামানব নারী জাতির মর্যাদা ও পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা একটা শোষণমুক্ত সমাজ গড়ার, নারী শোষণমুক্ত সমাজ গড়ার জন্য আমরা আজকে এই গার্লস স্কাউটিসের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, দার্শনিক শ্রী প্রভাত রঞ্জন সরকার একটা দর্শন দিয়েছেন, তার নাম হচ্ছে প্রাউড প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি। তারই একটা শাখা সংগঠন হচ্ছে গার্লস স্প্রাউটিস। তো এই গার্লস স্প্রাউটিস চায় যায় একটা শোষণমুক্ত সমাজ গড়ার উদ্দেশ্যে আমরা আজকে এই রেলিতে নেমেছি। আর আমাদের এখানে কিছু দাবি রয়েছে, সেগুলো হলো এই সমাজে পণ প্রথা বন্ধ করতে হবে, নারীদের যে অশ্লীল বিজ্ঞাপন সেগুলো বন্ধ করতে হবে, বাল্যবিবাহ যে হয়ে চলেছে সমাজে সেগুলো বন্ধ করতে হবে এবং বিভিন্ন রকম মেয়েরা যাতে নিজেরা স্বয়ংসম্পূর্ণ বা একটা সুন্দর সমাজ গড়তে পারে, তাদের জন্য আমাদের গুরুদেব কিছু নিয়ম বা কর্মসূচি বা তাদের যে কীভাবে তারা চলবে সমাজে তার সমাধান দিয়েছে। সেই উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আমাদের দাবি হচ্ছে পণ প্রথা বন্ধ করো, আর নারী নির্যাতন বন্ধ করো, বাল্যবিবাহ বন্ধ করো, আর নারীদের অর্থনৈতিক স্বাধীনতার অধিকার দিতে হবে। আমরা সমাজে যে দেখছি নারী পুরুষের মানে যে চাকরি ক্ষেত্রে সেখানে পুরুষদের সংখ্যা বেশি এবং নারীদের সংখ্যা কম, তা যাতে সেটা সমান হয়।
33% সংরক্ষণ দিয়েছে।
কিন্তু আমরা চাই 50%।
আপনার নামটা?
আমার নাম আনন্দ কৃষ্ণপ্রভা।
জিন্দাবাদ, বিশ্ব নারী দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গার্লস স্কাউটিসের মহান বাণী দিক দিগন্তে বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
গার্লস স্কাউটিস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গার্লস স্কাউটিস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গার্লস পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গার্লস আদর্শ দিক দিগন্তে ছড়িয়ে দিন, গার্লস পার্টি।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
বন্ধ করো, বন্ধ করো। যৌতুক প্রথা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। যৌতুক প্রথা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। নারীদের অশ্লীল বিজ্ঞাপন দেওয়া চলবে না।